আজ তেরো জুলাই দু হাজার পঁচিশ সালে রবিবার। আবহাওয়ার পূর্বাভাস ছিলই যে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি আসছে। সেই বৃষ্টি আজ থেকেই শুরু হয়েছে। কোথাও বা হালকা মাঝারি, কোথাও বা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি ইতিমধ্যে কোথাও শুরু হয়ে গেছে, কোথাও বা চলছে। আবার রাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সোমবার থেকে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, বিশেষ করে পশ্চিমাঞ্চলের এবং উপকূলীয় জেলাগুলোতে প্রবল বৃষ্টি আসছে। তবে যদি এইভাবে বৃষ্টি হয় তাহলে দক্ষিণবঙ্গে কিন্তু বন্যা অবধারিত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই কোন কোন জেলায় বৃষ্টি বাড়বে, কোথায় কমবে, কোথায় ভারী বৃষ্টি হবে, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো এই ভিডিওতে। এরই মধ্যে কোথাও কোথাও আবার অরেঞ্জ অ্যালার্টও জারি হয়েছে, অর্থাৎ অতি বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। তবে এই বৃষ্টিপাতের মূল কারণ হিসাবে যেটা উঠে আসছে, বাংলায় রয়েছে স্ট্রং মনসুন ফ্লো, একাধিক ঘূর্ণাবর্ত রয়েছে। তিনটি ঘূর্ণাবর্তের কারণেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় চলছে ব্যাপক বৃষ্টি। এর ফলে বর্ষা আরও সক্রিয় হচ্ছে। ঘূর্ণাবর্তের হাত ধরেই বর্ষা সক্রিয় হচ্ছে, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। আজ রবিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। রাতের দিকে সোমবার, মঙ্গলবার, বুধবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও আসছে প্রবল বৃষ্টি এবং ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে ওপরের দিকের পাঁচ জেলায়। বিশেষ করে দেখা যাচ্ছে যে দুই বঙ্গেই কিন্তু একটা প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, কোথায় অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, কতদিন পর্যন্ত এই বৃষ্টি চলবে এবং ঘূর্ণাবর্তের খবর কি উঠে আসছে লেটেস্ট আপডেট হিসাবে সেটাও আপনাদের জানাবো। প্রথমেই আমরা দেখে নেব যে বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে। আজ তেরো তারিখ রবিবার, আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুটি জেলাতে। দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই মেঘলা আবহাওয়া এবং যত বেলা বাড়ছে ততই কিন্তু দেখা যায় বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়ছে। রাতের দিকেও বৃষ্টির বেশ ভালো মতোই কিন্তু পূর্বাভাস রয়েছে যেটা দেখা যাচ্ছে। এছাড়াও পূর্ব মেদিনীপুরেও একাধিক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি বলা হচ্ছে ঠিক কথাই, তবে কোথাও বা হালকা মাঝারি, কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেটা দেখা যাচ্ছে। বৃষ্টি চলবে এখনও পাঁচ দিন পর্যন্ত, এমনটাই পূর্বাভাস রয়েছে। তবে আগামীকাল সোমবার, সোমবার আমরা দেখে নেব প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে ছটি জেলাতে। তার মধ্যে পশ্চিম মেদিনীপুরে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে দেখা যাচ্ছে। প্রবল বৃষ্টি চলবে, সকাল থেকেই মেঘলা আবহাওয়া থাকবে এবং দুপুর থেকে সন্ধ্যা রাতের মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
এছাড়াও ঝাড়গ্রাম, পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেও কিন্তু বৃষ্টির বেশ ভালো মতন দেখা যাচ্ছে। অর্থাৎ আগামীকাল বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়বে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। বাঁকুড়া, পূর্ব বর্ধমান এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো মতোই রয়েছে। তবে কলকাতা, হাওড়া, হুগলি এখানে বৃষ্টি হবে হালকা মাঝারি, কোথাও বা বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম মেদিনীপুরে কিন্তু অতি ভারী বৃষ্টি চলবে। কোথাও কোথাও যেটা দেখা যাচ্ছে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে। তবে এই মুহূর্তে আমরা সোমবার তো গেল, মঙ্গলবার দেখে নেব। মঙ্গলবারও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির জন্য বৃষ্টির জন্য হলুদ অ্যালার্ট জারি করা হয়েছে, অর্থাৎ হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কোথাও বা হালকা মাঝারি, কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে মঙ্গলবার পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির অ্যালার্ট রয়েছে, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই পাঁচটি জেলাতে ভারী বৃষ্টির জন্য সতর্কতা জারি করেছে হাওয়া দপ্তর। অর্থাৎ পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি হচ্ছে। আগামী শনিবারও কোথাও কোথাও এবং রবিবার পর্যন্ত হালকা বিক্ষিপ্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে এইভাবে যদি বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু দক্ষিণবঙ্গে বন্যা আবার ফের আসছে। ফের ডিভিসি জল ছাড়লো, আর এইতেই বিপাকে পড়েছে রাজ্যের একাধিক জেলা। নাজেহাল হচ্ছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল। বাংলা থেকে নিম্নচাপ সরলেও পাঞ্জাব, ছত্তিশগড় এবং আসামের ওপর রয়েছে একাধিক ঘূর্ণাবর্ত, যার ফলে দুই দুই জেলাতেই চলছে বৃষ্টি। অর্থাৎ দেখা যাচ্ছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্রই চলছে বৃষ্টি। পাশাপাশি বাংলায় নিম্নচাপ তৈরি হয়, ডিভিসির ওপর জলের প্রেশার বাড়ছে, যার ফলে বন্যার পরিস্থিতি আরও কিন্তু ঘনীভূত হতে চলেছে। যেটা দেখা যাচ্ছে হুগলির খানাকুলে, সেখানে পরিস্থিতি আরও খারাপ, নাজেহাল হচ্ছে সেখানকার মানুষজন। আরামবাগ রাজ্য সড়কের ওপর দিয়ে জল বইতে শুরু করেছে। পাঞ্চেত, মাইথন থেকে জল ছাড়ার ফলে পশ্চিমের জেলাগুলোতে বন্যার আশঙ্কা আবার নতুন করে তৈরি হচ্ছে। শিলাবতী, কংসাবতী, দ্বারকেশ্বর, রূপনারায়ণ এখানে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে সেখানকার নদীর বেহাল অবস্থা, জল বিপদসীমার ওপর দিয়ে আবার বইতে পারে। ইতিমধ্যে দুর্গাপুর ব্যারেজ থেকে সাতষট্টি হাজার দুশো পঁচাত্তর কিউসেক জল ছাড়া হয়েছে। এই জল ছাড়ার ফলে হাওড়া এবং হুগলিতে আবার নতুন করে কিন্তু চাপ বাড়তে শুরু করেছে। অন্যদিকে উত্তরবঙ্গ দেখা যাচ্ছে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আজ রবিবার বিকেলে চারটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা দেখা যাচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই দিনাজপুর এবং মালদাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার, মঙ্গলবার, বুধবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে, বিশেষ করে ওপরের দিকের জেলাগুলোতে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.